সাত লেয়ার চাটা মিশে যায় না কেন এটা আমরা বলি না, তবে এটার ভিতরে সম্পূর্ণ চাই থাকে আর কি। এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু দেওয়া থাকে না, এগুলো সম্পূর্ণই চা। একটা চা বানাইতে তিন থেকে পাঁচ মিনিট লাগে, তবে অনেকগুলো চা একসাথে বানাইলে আর কি সময়টা একটু কম লাগে। ধরেন বিশটা চা বানাইলে বিশ মিনিটই সময় লাগে, এমনি একটা দুইটা বানাইলে আর কি একটু সময় বেশি লাগে, তিন থেকে পাঁচ মিনিট। জনাব রমেশ রামগুর, উনি প্রথমে এই কালার এবং লেয়ার চায়ের আবিষ্কার করছেন আর কি। এটা প্রথমত অবস্থায় আপনার এখান থেকেই শুরু। এটার বয়স হচ্ছে প্রায় ছাব্বিশ বছর আর কি, দুই যুগ প্লাস। সাত রঙের চা দিনে কত কাপ বলতে আমাদের ওই রকম কোনো ধরনের হিসাব হয় না, মানে অফ ডেতে একটু বেশি সেল হয়, যেমন শুক্রবার শনিবার আপনার বেচা বিক্রিটা একটু বেশি হয় আর কি, যেমন টুরিস্ট বেশি থাকে, পর্যটক বেশি থাকে, এই বেচা কেনা একটু বেশি হয় এই আর কি। এখানে ক্ষতিকর কোনো কিছু নাই, এখানে শুধু অথেন্টিক চা। এটা ওইগুলোতে থাকে আপনার ধরেন আমার মেনুতে আছে দেখেন lemon tea, green tea, milk tea, ginger tea, white tea, এইসবই থাকে ওইটার ভিতরে। এখানে আর্টিফিশিয়াল কোনো কালার থাকে না, কোনো ধরনের কেমিক্যাল থাকে না, একদম রিয়েল চাই ওইটার ভিতরে।
আজকে ফার্স্ট আমরা খাইছি চা। আজকে আমরা ফ্রেন্ড বন্ধু লই আইছি সব, আজকে সাত রঙের চা খাইলাম, বাক্কা ভাল লাগছে আজকে। আমরা সিলেটি তো সব সিলেটের চা রাজা, কিন্তু আমরা রং চা আজকে এই সাত রঙের চা আজকে ফার্স্ট খাইলাম, খুব ভালো লাগছে। জীবনের ফার্স্ট আজকে চা খাইছি এটা। আমি শুনেছি দুই হাজার এগারো এগারোতে আমার ভাই আইসলা, আর সাত রঙের চা আমি শুনছিলাম চা।